গেটটা এত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে। অবশ্য মা অলমোস্ট চলে এসেছে মন্দিরের সামনে। আমি এখন দাঁড়িয়েছি শিয়াশো রক্ষাকালী মন্দিরের সামনে। আজ মা রক্ষাকালী পুজো, আর দেখতে পাচ্ছ কত সুন্দর মন্দিরটি সাজানো হয়েছে। এখনো পর্যন্ত মাকে নিয়ে আসা হয়নি। আর গেটটা এত সুন্দর লাগছে দেখতে, অসাধারণ লাগছে দেখতে, দেখতেই পাচ্ছ তোমরা কত মানুষ এসে আছে। তোমরা এখন দেখতে পাচ্ছ এখন মন্দিরের দিকে সবাই এগিয়ে যাচ্ছে। মন্দিরের বাইরে ও ভেতরে কত ভিড় হয়েছে দেখো, বাইরেটাতে কত মানুষ দাঁড়িয়ে আছে এখানে, আর প্রচুর মানুষ এসে যাচ্ছে। এখন মন্দিরের ভেতরে নিয়ে মন্দিরের ভেতরে দেখায় দেখো নিচে একটা আলপনা বানানো হয়েছে, খুবই সুন্দর লাগছে দেখতে, একটা অসাধারণ লাগছে দেখতে। আর এদিকটাতে ভিড় দেখো কত মানুষ দাঁড়িয়ে আছে এখানটাতে মায়ের দর্শন করার জন্য। আর ভেতরে প্রচুর মানুষ দাঁড়িয়েছে, প্রচুর মানুষ এসেছে এখানে পুজোর এখানে জমা নিচ্ছে। আর মন্দিরটা দেখো কত সুন্দর ফুল দিয়ে চারিপাশে সাজানো হয়েছে। দেখো মন্দিরের উপরটাতে অসাধারণ লাগছে ফুল দিয়ে। মন্দিরের দুদিকেই দেখো পুজো নিচ্ছে, এই সাইডটাতেও নিচ্ছে, ওই সাইডটাতেও নিচ্ছে। অন্য বছর আমরা লেট করেছি তাই মায়ের আগমনীটা দেখতে পাই না। আর দেখতে পাচ্ছ এই বছর আগে এসেছি, অনেকটা আগে এসেছি, কারণ একটাই শুধু তোমাদের দেখানোর জন্য। আমি এখন চলে এসেছি মন্দিরের বাইরে, আর দেখতে পাচ্ছ মা অলমোস্ট চলে এসেছে মন্দিরের সামনে, আর নিয়ে আসা হচ্ছে মাকে। চলো তোমাদেরকে দেখাই কত বাজনা ঢাক ঢোল বাজিয়ে মাকে জাঁকজমকভাবে নিয়ে আসছে, মানুষ নিয়ে আসছে মাকে, মাকে দর্শন করার জন্য, মাকে দেখার জন্য কত মানুষ দাঁড়িয়ে আছে এখানে দেখো। এবার আমরা আবার চলে এসেছি মন্দিরের ভেতরে, আর দেখতে পাচ্ছ মাকে মন্দিরের ভেতরে নিয়ে যাওয়া হচ্ছে। আর এখান থেকে মানুষ কত মানুষ দর্শন করছে। আর আমার ঠিক পেছনে রয়েছে দেখতে পাচ্ছ মায়ের মন্দির, প্রচুর মানুষ দর্শন করতে মাকে আসছে এখানে। আর অনেক মানুষ দাঁড়িয়ে আছে দর্শন করার জন্য অপেক্ষা করছে। মন্দিরের যে মেন গেটটা সেটা তোমাদেরকে দেখায়, কত মানুষ আসছে দেখতে পাচ্ছ, মানুষের ঢল দেখো একই রকমই এসেই যাচ্ছে। আর এই দিকটাতে দেখো তোমাদেরকে দেখায় একই রকম মানুষ ঢুকে যাচ্ছে ভেতরে। চলো চটপট তোমাদেরকে মায়ের দর্শন করে। ভাই এবার চলেছি আমি মন্দিরের বাইরে, আর মন্দিরের বাইরে যে বাজনা বাটিগুলো বাজনা বাজাচ্ছে সেগুলো তোমাদেরকে দেখাও। ভাই কি দারুণ বাজাচ্ছে তোমাদেরকে দেখায়, চলো তোমার সাথে ছেলেগুলো পুরো এনজয় করছে।
সবশেষে এই ভক্তরা দেখো পুকুর থেকে ডন্ডি কেটে কেটে আসছে, একদম মন্দির পর্যন্ত যাবে। ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সুস্থ থাকো, ভালো থাকো, জয় হিন্দ, জয় ভারত, জয়।